আসসালামু আলাইকুম আমার ফেসবুকের প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো সুন্দর একটি রাস্তার কথা। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, টেনে দেখবেন না, আমার সাথে থাকুন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কেমন এই রাস্তাটি, যেটা জয়পুরহাট জেলা থেকে পাঁচবিবি পর্যন্ত গিয়েছে, জয়পুরহাট জেলায় অবস্থিত। যেতে যেতে এই রাস্তাটি আপনাদের চোখে পড়বে, অনেক সুন্দর পরিবেশ। রাস্তাটি দেখতে অনেক সুন্দর এবং অনেক প্রশস্ত, আর অনেক সুন্দর এবং প্রশস্ত হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন মাঝপথে আমরা রেল ক্রসিং এর মধ্যে পড়েছিলাম, এখানে রেল ক্রসিং আছে, সাবধানে যাওয়ার চেষ্টা করবেন। তো যাওয়ার সময় মাঝপথে রেল ক্রসিং হওয়ার পরই আমরা কিন্তু বৃষ্টি পেয়েছিলাম। বৃষ্টি হওয়ার কারণে প্রকৃতি এবং রাস্তা দুটোই মিলে যেন গোসল করে সেরে উঠে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। রাস্তাটি অনেক প্রশস্ত হওয়ার কারণে পাসিং করতে সুবিধা হয়। রাস্তাটি কোথাও ভাঙা আছে এমন আপনাদের চোখে অবশ্যই পড়বে না, আপনারা নিজ চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। যারা দেখেছেন তারা দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনি গাড়িতে যখন চড়বেন আপনি বুঝতেই পারবেন না আপনি কোন কোনো পিচ ঢালা রাস্তায় চলছেন। খুবই মসৃণ এবং একদম প্লেন রাস্তা। আমি যতবারই আসা যাওয়া করেছি আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা যদি কেউ আসেন এই রাস্তাটি ব্যবহার করেন তাহলে আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। এই রাস্তাটি জয়পুরহাট থেকে হিলি পর্যন্ত চলে গেছে। পুরো রাস্তাটি খুবই সুন্দর। তো এই ধরনের রাস্তা আসলে সহজে কারো চোখে পড়ে নাই, পড়েনি, আমার চোখে অন্তত পড়েনি। আর রাস্তার দুই ধারে সবুজ গাছ আপনার মন কেড়ে নেবে। রাস্তার দুই ধারে কলা বাগান, ইক্ষু চাষ, নার্সারি অবশ্যই আপনারা দেখতে পাবেন। রাস্তাটি খুবই পরিষ্কার এবং আমি ধন্যবাদ না দিয়ে আসলে পারছি না যারা এই রাস্তাটি নির্মাণ করেছিলেন, নির্মাণ কর্তৃপক্ষকে এবং যারা এই রাস্তা নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কচুর চাষ, এই জয়পুরহাট জেলায় কিন্তু কচুর আবাদ হয় প্রচুর, কলার আবাদ হয়, ইক্ষু চাষের আবাদ হয়, করলা, পটল, তারপরে কচুর লতি আবাদ হয়, বিখ্যাত এই জেলায়। এবং অনেক মুরগির ফার্ম এই জেলাতেই অবস্থিত। এখানকার কচুর লতি সারা বাংলাদেশে কি হয়, সরবরাহ হয়। তো বৃষ্টি ভেজা রাস্তায় দেখতে আমার অনেক ভালো লাগতেছিল, তাই ভিডিওটি করলাম, ভিডিও করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। দেখুন দেখুন কেমন ঝকঝকে চকচকে আয়নার মতো দেখাচ্ছিল। এই সময় অবশ্য ধান কাটার সময় নয়, তারপরেও অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন দূরে একদল কৃষক ধান কাটতেছে। ধান কাটার প্রায় মৌসুম শেষ, শেষ অবস্থায়। আমরা আসার সময় প্রচন্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টি আমরা বৃষ্টি দিয়ে ভিজেছিলাম। বৃষ্টি হয়ে সবুজ প্রকৃতির রাস্তাটিকে দেখতে আরো যেন প্রাণবন্ত এবং সজীব সজীব দেখাচ্ছিল। আর আপনারা যেতে অবশ্যই উপরে সরকারি নির্দেশনা দেখতে পাবেন, আপনি কোথায় যাচ্ছেন, কোন দিকে কোন রাস্তা, সমস্ত কিছুই আপনারা উপর দিকে তাকালে সরকারি নির্দেশনাগুলো অবশ্যই দেখতে পাবেন। এই জিনিসটা অবশ্যই আমার খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন।